দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আবারও তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। এবার তৃণমূল কংগ্রেসেরই পঞ্চায়েত সদস্যের স্বামীকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসেরই অন্য একটি গোষ্ঠীর বিরুদ্ধে। বুধবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ ব্লকের আরান্ডি অঞ্চলের পুরা শিমুলতলা এলাকায়। আহত তৃণমূল কর্মীর নাম শেখ আব্বাস উদ্দিন বলে জানা গেছে। জানা গেছে, আহত তৃণমূল কর্মীর অভিযোগ, এলাকায় কিছু তৃণমূল কর্মী আবাস যোজনার টাকায় নাকি তোলাবাজি করছিল, অর্থাৎ আবাস যোজনা পাইয়ে দেওয়ার নাম করে এলাকায় তোলাবাজি করছিল। সেই ঘটনা জানতে পেরে ওই মেম্বারের স্বামী প্রতিবাদ করেন, যার পরিপ্রেক্ষিতে তাকে নাকি মদ খেয়ে বেধড়ক মারধর করা হয়, পাশাপাশি গালিগালাজ। তাকে দ্রুত গুরুতর আহত অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। দেখুন বিস্তারিত।
আমি তৃণমূল কংগ্রেসের মেম্বারের স্বামী শেখ আব্বাস উদ্দিন। আমি ইন্দিরাবাসের টাকা তোলাবাজি করছি সবাই, কিছু মস্তান আছে গ্রামেতে। আমি বাড়ি বাড়ি প্রতিবাদ করার জন্যে এবং মিডিয়া করার জন্য আমাকে রাত্রে দোকানে আমি মুরগি রেডি করছিলাম, আমাকে হত স্টেপ আমি বুঝতেই পারিনি 10-15 জন বাইরে থেকে লোক নিয়েছে, খালি বুকে আর মাথায় মার, আর কিছু নয়।
আপনি ইন্দিরাবাসনের টাকা যারা তুলছিল তাদের প্রতিবাদ করেছিলেন?
প্রতিবাদ করেছি স্যার, মিডিয়া করেছি বলে।
ঠিক আছে। কিসে করে মেরেছে?
শুধু বুকে ঘুষি আর মাথায় ঘুষি, আর কিচ্ছু না।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগে আরান্ডি যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার সাক্ষী আমরা বারবার ধরেই আছি, জানি। আবাস যোজনার বাড়ি যে টাকা প্রথম লটে ঢুকেছে, সেই টাকাটা আরেকটা অ্যাকাউন্টে ঢুকেছে। তো সেই টাকাকে সেখান থেকে কাটমানি খাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের নেতারা বাড়ি বাড়ি গিয়ে ধমকি চমকি দিচ্ছে এবং সেখান থেকে টাকা নিচ্ছে। তার প্রতিবাদ কেউ করতে গিয়েছিল, তাকে বেধড়ক মারধর হয়েছে। এটাই তো তৃণমূল কংগ্রেস। যতই মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলুন না কেন, পুরো দল নিচে থেকে উপর পর্যন্ত সবাই চোর। সুতরাং এই চোর বৃত্তি কোনোদিনও বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত এই সরকারটা বদল না হয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ঘটনা বলতে দেখুন, এই দুদিন এরকম একটা এই আবাস প্লাসের টাকা নিয়ে একটা উত্তেজক পরিবেশ আছে, মিডিয়া ফিডিয়া হয়েছে।
টাকা ঢুকছে তো?
টাকা ঢুকছে, প্রশাসন তৎপর। প্রশাসন এই একটা ওই জোনটাতে আড়াকুল সাতমাসা ওই জোনটাতে একটা উত্তেজনা প্রবল আছে। তো কিছু মানুষ অভিযোগও করেছে, আমরাও গিয়েছিলাম, মানুষকে আশ্বস্ত করছি। তো ওই মেম্বারও মানুষকে আশ্বস্ত করেছে। হ্যাঁ, তো আজকে হঠাৎ ওই ওর একটা মুরগির দোকান আছে, আপনার হচ্ছে ওই পুরোর ওখানটায় একটা মুরগির দোকান আছে, তো ওখানে দোকান চালাচ্ছিল, এমন সময় কয়েকজন এসে নাকি ওকে
তৃণমূলী লোকজন মারে।
সেটা আমি বলতে পারবো না, ও বলতে পারবো। ও এখন অসুস্থ, চিকিৎসা চলছে।
হুম।
কে কী মেরেছে না মেরেছে ওই বলতে পারবে। তো আমরা এসেছি ওরা একটা চিকিৎসা করার জন্য, ভর্তি করে দিয়ে আমরা দেখি কী করা যায়।
আপনি অভিযোগ জানাবেন তো?
অবশ্যই অভিযোগ তো অবশ্যই কমপ্লেন হবে।
আপনি অঞ্চল সভাপতি ওই অঞ্চলেরই?
হ্যাঁ হ্যাঁ।
বলতে দোকানে মুরগি এ করছিল, তাই যে 10-12 জন ছেলে গিয়ে মদ ফদ খেয়ে গিয়ে মারধর আরম্ভ করে দিয়েছে।
কারা তারা?
টিএমসির লোক।
টিএমসির লোক।
হ্যাঁ, এও টিএমসি করে, কিন্তু মুরগি এ করছিল।
আর ইনি কি করেন? ইনার স্ত্রী কি মেম্বার?
মেম্বার।
এই কি করছিল উনি ওখানে?
মুরগি জবাই করছিল আর কি।
কোথায় ওটা?
ওটা পুড়াতে, পুড়া সীমন্তলায়।
হ্যাঁ, ইনার নাম কি?
কিন্তু আব্বাস উদ্দিন, শেখ আব্বাস উদ্দিন,
ইনা আর পঞ্চায়েত মেম্বারের নাম কি?
জাহানারা বেগম,
জাহানারা বেগম। টিএমসির লোকেরাই মারধর করে?
টিএমসির লোক। তাদের
শুধু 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 শুধুই মারধর করতে লাগে?
কিছু ওরা করে নেই, বাস এসে আরম্ভ করে সাকির হোসেন মল্লিক।
আপনার নাম? প্রতিবেশী?
হ্যাঁ।
হ্যাঁ, প্রতিবেশী।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।